ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, অনেকদিন পরে আসছি।
জি জি, অনেকদিন পরে।
কার ডেকোরেশনে মোটামুটি সব ধরনের আইটেম পাওয়া যায়
হ্যাঁ জি রুদ্র ভাই, আমাদের কাছে একদম কার ডেকোরেশনের যত অ্যাক্সেসরিজ আছে সবগুলোই পেয়ে যাবেন।
এবং সব ধরনের বাজেটে পাওয়া যায়।
জি, সব ধরনের বাজেটে পাওয়া যাবে।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আমাদের সবসময় আপনি জানেন রুদ্র ভাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন থাকে, একদম অ্যান্ড্রয়েড থেকে আদার্স যে আইটেমগুলো, যেমন কি হচ্ছে আপনার এলইডি লাইট, গাড়ির ফগ লাইট, তারপর হচ্ছে গাড়ির হর্ন, তারপর হচ্ছে আদার্স যে হচ্ছে ওয়াশ আইটেম এবং সার্ভিসিং আইটেম, সব ধরনের হচ্ছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন থাকে।
এবং বারিধারাতে আপনাদের তিনটি শোরুম, সেই ক্ষেত্রে আসলে কালেকশন রয়েছে অনেক।
তিনটি শোরুম অনেক।
ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে একটু কালেকশন দেখা শুরু করি। অ্যান্ড্রয়েড প্লেয়ার কালেকশন সবচেয়ে বেশি থাকে আপনাদের, আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে শুরু করি।
জি রুদ্র ভাই, আমি যদি এখানে দেখাই রুদ্র ভাই, আমাদের যেহেতু তিনটা শপ রয়েছে আমাদের কাছে, আমার সব শপে হচ্ছে ভাগ ভাগ করে দেওয়া আছে সবগুলোই ব্র্যান্ডেরই।
জি
এটা হচ্ছে বারফন, যে একদম খুবই পুরাতন একটা ব্র্যান্ড, খুবই ভালো একটা ব্র্যান্ডের ডিসপ্লে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং স্পিড কোয়ালিটি, সার্ভিস কোয়ালিটি সবগুলা দিয়ে কিন্তু হচ্ছে আপনি বারফন খুব ভালো সার্ভিস পাবেন। আমি যদি একটা বারফন দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে বারফন, এটা হচ্ছে আপনার দুই বত্রিশ র্যাম রোম চারশো সিম সহ, সিম ছাড়া, উইথ হচ্ছে আপনার থ্রি সিক্সটি অপশন সহ সব ধরনের হচ্ছে আপনি বারফোনের মধ্যে পেয়ে যাবেন।
জি,
সব কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে বারফোন একটু দেখেন, আমার হাতে এখন যেটা হচ্ছে nine inch, nine inch back side, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে।
নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি হয়ে থাকে।
এটা হচ্ছে চার চৌষট্টি, এমনকি হচ্ছে কারপ্লে সহ, নয় ইঞ্চি কারপ্লে সহ কিন্তু পাবেন এটা।
আচ্ছা,
আমার হাতে এখন যেটা আছে, জি একদম কেবলগুলো সব সহ আছে, একদম পুরাতন।
কেবল রয়েছে। আচ্ছা, অনেক পুরনো একটি ব্র্যান্ড। প্রাইস কিরকম রাখতেছেন এখন ভাইয়া?
এখন হচ্ছে এটা প্রাইস হচ্ছে বারো হাজার থেকে শুরু, বারো হাজার থেকে শুরু।
বারো হাজার টাকা থেকে শুরু।
যে বারফোনের
বারো হাজার টাকার এই সেটটি কি আপনার সিম সহ নাকি সিম ছাড়া?
সিম ছাড়াটা, সিম ছাড়া বারো হাজার থেকে শুরু এটা আমাদের সর্বনিম্ন বারো।
সিম ছাড়া। আর সিম সহ হলে সেক্ষেত্রে ভাইয়া?
সিম সহ গেলে আপনার আঠারো উনিশ এরকম থেকে শুরু হবে এটা।
আচ্ছা ঠিক আছে,
এরপর যদি আমরা বলি ডায়মন্ড টু কে, যেটা হচ্ছে খুব দামি সেট এন্ড খুব ইউনিক, দেখতেও খুবই সুন্দর সেটটা, ঠিক আছে।
খুব দামি সেট,
ডায়মন্ড টু কে সবারই একটা পছন্দের সেট। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এটার মধ্যে হচ্ছে কেবল গুলা থাকে, কেবল গুলা।
জি
তারপর যে আমি যদি সেটটা যদি একটু ওপেন করি, এই যে ডায়মন্ড টু কে বিশাল, খুবই বড়।
বিশাল একটি সেট।
এটা ডিসপ্লে হচ্ছে টেন দশমিক এইট ইঞ্চি, টেন দশমিক এইট ইঞ্চি, প্রায় এগারো ইঞ্চির কাছাকাছি।
আচ্ছা, এবং কেসিনো রয়েছে।
সবগুলো ক্যাসিং রয়েছে আমাদের কাছে। তারপর এটাতে হচ্ছে যে ভলিউম আপ ডাউন, তারপর হচ্ছে খুবই ইনস্টল করা হয়।
দামি গাড়িগুলোতে আসলে ইনস্টল করা হয়।
জি আমার কাছে এটা যেটা আছে এটা একদম জি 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 বিভিন্ন বাজেটে রয়েছে।
আচ্ছা, আপনার ডায়মন্ড টুকে তো বিভিন্ন সাইজের রয়েছে এবং বিভিন্ন বাজেটের রয়েছে। দামটা যদি একটু বলে দেন ভাইয়া।
আমাদের ডায়মন্ড টুকে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার থেকে শুরু করে, পনেরো হাজার থেকে শুরু করে ডায়মন্ড টুকে আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ওগুলোর মধ্যে কারপ্লে থাকবে।
হাইস্ট কত টাকা পর্যন্ত রয়েছে ভাইয়া?
ডায়মন্ড টুকে হাইস্ট আপনার আমার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
এমআই এমআই যদি এটা দেখে আমি একদম পুরো ইনটেক, এখনো হচ্ছে আমার ওপেন করা হয় না, একদম পুরো প্যাকেজিং সহ যে নতুন করে আসছে।
আচ্ছা, নতুন করে আসছে।
এটা হচ্ছে দুই বত্রিশ, নাইন ইঞ্চি, টেন ইঞ্চি দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন এমআই। এটা
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এমআই প্রাইস হচ্ছে তেরো হাজার থেকে শুরু, তেরো হাজার থেকে শুরু।
তেরো হাজার টাকা থেকে শুরু।
জি এমআই প্রাইস হাইস্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
হাইস্ট কত টাকা পর্যন্ত রয়েছে?
এমআই পঁচিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে আমাদের কাছে।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। আচ্ছা, আর সিম সহ ভাইয়া?
সিম সহ আপনার আঠারো থেকে শুরু হয় ভাই।
আঠারো হাজার টাকা থেকে শুরু।
জি, তারপরে যদি আমি একটু যাই হচ্ছে এডি বক্স,
আচ্ছা, ওডি বক্স দেখি, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি আসলে হয়ে থাকে।
নয় ইঞ্চি দশ ইঞ্চি দুইটা আমার কাছে আছে। যে এডি বক্সের পিছনের ডিসপ্লেটা, আর হচ্ছে সামনে হচ্ছে এটা সামনে সাত হাজার পাঁচশো থেকে শুরু, সাত হাজার পাঁচশো, জি সাত হাজার পাঁচশো থেকে শুরু এডি বক্স।
প্রাইসটি বলে দিন ভাইয়া। সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু। হাইস্ট কত টাকা পর্যন্ত রয়েছে ভাইয়া?
হাইস্ট হচ্ছে আমাদের কাছে বারো হাজার টাকা পর্যন্ত আছে এডি বক্স, জি বারো হাজার টাকা পর্যন্ত রয়েছে আমাদের কাছে, খুব কম বাজে হ্যাঁ রয়েছে আমাদের কাছে সাত হাজার পাঁচশো থেকে শুরু।
বারো হাজার টাকা পর্যন্ত রয়েছে। তার মানে খুব কম বাজেটের অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনাদের কাছে রয়েছে যে সাত হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা, জেবিএল এর প্রাইসটি বলে দেন ভাইয়া।
জেবিএল এর হচ্ছে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটির মধ্যে একটা কোয়ালিটি হচ্ছে আপনার বারো হাজার থেকে শুরু, আর একটা পড়বে হচ্ছে বাইশ হাজার থেকে।
জি আচ্ছা,
তারপর হচ্ছে টেন কোর, এটা হচ্ছে মার্কেটে একদম ব্র্যান্ড নিউ নতুন টেন কোর, খুবই ভালো পারফরমেন্স সব দিক দিয়েই।
জি
আর টেন কোরের প্রাইসটা পড়বে হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। লেনোভো দেখি, লেনোভো অনেক পুরোনো ব্র্যান্ড।
লেনোভো আছে, খুবই পুরাতন ব্র্যান্ড। লেনোভো হচ্ছে আমাদের কাছে যেটা আছে দুই বত্রিশ আছে, চারশো আছে দুই বত্রিশ পড়বে হচ্ছে তেরো হাজার টাকা, আর চারশো যেটা পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা লেনোভো।
আচ্ছা, আইপিএস
আইপিএস অটোসনিক, যেটা অটোসনিক খুবই পুরাতন, এটাও অনেক পুরাতন ব্র্যান্ড।
অটোসনিক
অটোসনিক পড়বে হচ্ছে সাত হাজার থেকে শুরু, জি সাত হাজার টাকা থেকে শুরু, একে কম, যেমন কি অটোসনিক, জি জি
সাত হাজার টাকা থেকে শুরু। যাদের বাজেট একেবারে কম, বিশেষ করে অল্প বাজেটের গাড়িতে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার যারা ইনস্টল করতে চান আইপিএস লাগানো যেতে পারে, সেক্ষেত্রে সাত হাজার টাকার মতো পড়বে, খুবই কম বাজেটের মধ্যে।
অবশ্যই সাত হাজার টাকা থেকে পড়বে।
এবং ওয়াইডি রয়েছে, ওয়াইডি অনেক পুরোনো ব্র্যান্ড।
ওয়াইডি রয়েছে, তারপর হচ্ছে
আচ্ছা, ওয়াইডি একটু বলে দেন প্রাইস ভাইয়া।
ওয়াইডি হচ্ছে বিভিন্ন প্রাইজের আছে, ওয়াইডি হচ্ছে দুই বত্রিশ আছে, তারপর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে, চারশো আছে।
জি
সেক্ষেত্রে ওয়াইডিও সেম, ওয়াইডি হচ্ছে সাত থেকে শুরু, আমাদের কাছে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত ওয়াইডি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, নাকামাসি।
নাকামাসি, নাকামাসি তো একদম অ্যাভেলেবল সবার কাছে রয়েছে। নাকামাসির কয়েকটা আমি যদি মডেল বলি, যেমন কি হচ্ছে আমার কাছে এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এটা হচ্ছে ফাইভ এইট ফাইভ জিরো, এটা হচ্ছে চারশো কারপ্লে, এমনকি হচ্ছে থ্রি সিক্সটি অপশন সহ সবগুলো অপশনে হচ্ছে পেয়ে যাবেন।
জি
এমনকি হচ্ছে এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এই নাকামাসির মধ্যে নাকামাসি এটা চারশো আমার কাছে এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা
আর নাকামাসি আরেকটা আছে পঞ্চান্ন দশ, সেম ক্যাটাগরির মধ্যে চারশো, ওইটা হচ্ছে প্রাইস একটু কম, ওইটা হচ্ছে বিশ হাজার টাকা। আর দুই
আচ্ছা, তার মানে নাকামাসি আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে হবে?
নাকামাসির এখন বর্তমানে বাজেট শুরু হচ্ছে তেরো হাজার থেকে শুরু করে, যেটা দুই বত্রিশ।
তেরো হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, ওইটার মডেলটা যদি আমি বলে দিই, ওইটার মডেল হচ্ছে ফাইভ টু সিক্স জিরো, তারপর হচ্ছে ফাইভ টু ফোর জিরো, তারপর হচ্ছে ফাইভ টু থ্রি জিরো।
আচ্ছা, অটোসনিক রয়েছে, অনেক পুরোনো ব্র্যান্ড অটোসনিক অনেক আগে থেকেই রয়েছে আপনাদের কাছে।
অটোসনিক রয়েছে অনেক পুরাতন, জি
অটোসনিকে যদি একটু প্রাইস বলে দেন ভাইয়া।
অটোসনিক প্রাইস সাত হাজার থেকে শুরু, জি সাত হাজার থেকে শুরু।
সাত হাজার টাকা থেকে শুরু।
তারপর হচ্ছে তারপর হচ্ছে এটা হচ্ছে জুমের, জুমের ফোর কে ডিসপ্লে সহ যেটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই বত্রিশ, এটা আছে আমাদের কাছে।
আচ্ছা, ফোর কে রয়েছে,
তারপর হচ্ছে এখন বর্তমানে আমি এটা প্রাইসটা হচ্ছে বারো হাজার থেকে শুরু জুমের যেটা।
প্রাইসটি বলে দিন ভাইয়া। আচ্ছা
আর হচ্ছে আর ই, আর এ হচ্ছে আমাদের কাছে যেটা আছে এটা আট হাজার থেকে শুরু, আট হাজার থেকে শুরু।
আট হাজার টাকা থেকে শুরু। আসলে অনেকগুলো ব্র্যান্ডের রয়েছে এবং
অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, আরো ব্র্যান্ডের রয়েছে যেটা আমাদের এই শপে না অন্য শপে অ্যাভেলেবল রয়েছে, অন্য শপে রয়েছে।
অন্য শপে রয়েছে, যেহেতু তিনটি শোরুম রয়েছে, তিনটি শোরুমে আসলে সব ধরনের ব্র্যান্ডেরই রয়েছে কম বেশি এবং সব ধরনের বাজেটের রয়েছে, এটি একটি প্লাস পয়েন্ট।
জি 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 বাজেটের রয়েছে আমাদের কাছে।
আমরা একটু ড্যাশ ক্যাম দেখি ভাইয়া, ড্যাশ ক্যামের কালেকশন এর মধ্যে ভালোই রয়েছে আপনার কাছে।
আর ড্যাশ ক্যাম আমি যদি একটু দেখাই, একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। ডিজাইন কোয়ালিটি সব দিক দিয়ে হচ্ছে আমাদের কাছে কালেকশন রয়েছে। আমাদের কাছে যদি এই একটা ডিজাইন যদি আমি একটু দেখাই, এই আরেকটা ডিজাইন দুইটা, তারপর হচ্ছে যদি আমি এই সাইড থেকে একটু দেখাই, এখানে এই আরেকটা ডিজাইন তিনটা আমি যদি এখানে রাখি, তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন চারটা। আমাদের আরো ডিজাইন আছে, টোটাল আমাদের ছয় থেকে সাতটা ডিজাইনের মধ্যে রয়েছে এগুলা।
আচ্ছা, ড্যাশ ক্যাম আপনার বাজেট শুরু কত টাকা থেকে ভাইয়া?
বাজার শুরু হচ্ছে সাড়ে হাজার থেকে শুরু।
চার হাজার টাকা থেকে।
জি, চার হাজার থেকে যারা কম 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 বাজেটের মধ্যে চান তাদের থেকে চার হাজার থেকে শুরু।
আর একটু ভালো মানের ভাইয়া?
আর যারা ভালো মানের চান যেমন কি বারো হাজার দশ হাজার এরকম আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ফোর জি মানে নেটওয়ার্ক সিস্টেম, ওয়াইফাই সিস্টেম যে আমি বাসায় বসে দেখবো, ওই সিস্টেমের হচ্ছে আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আমি যদি একটা দেখাই, এটা হচ্ছে ফোর জি না, বাট এটা হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, এটা আপনার ফোনে অ্যাপ সিস্টেম অ্যালপাইনের, যে এটা আপনি অ্যাপসের অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।
এলপাইনের খুব ভালো একটি ব্র্যান্ডের,
এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার।
আর যারা হচ্ছে ফোর জি সিস্টেম চান ওইটা প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এবং সাউন্ড সিস্টেমের কালেকশন সবসময় আপনাদের কাছে থাকে, স্পিকারও রয়েছে একটু।
হিউজ পরিমাণ থাকে যে স্পিকার আছে, তারপর হচ্ছে অ্যাক্টিভ সাবউফার আছে, বোম বক্স রয়েছে। আমি যদি এই যে জি লগ নাকামাসি, এগুলো কিন্তু বোম বক্স, ঠিক আছে। আর এগুলো হচ্ছে এই যে ক্যানোট, অ্যালপাইন, তারপর হচ্ছে নাকামাসি, এগুলো হচ্ছে অ্যাক্টিভ সাবউফার, সিডির নিচে যেগুলো বসে এগুলা।
জি আচ্ছা আচ্ছা, স্পিকারও রয়েছে।
আর স্পিকার তো আমাদের কাছে রয়েছে। জি জি জি
একটু ভাইয়া বলে দেন, যাদের বাজেট একেবারে কম, কম বাজেটের গাড়িগুলোতে যে সাউন্ড সিস্টেম করা হয়, অল্প বাজেটের মধ্যে সাউন্ড সিস্টেম কত টাকা থেকে শুরু আপনাদের ভাইয়া?
জি জি এখন যদি আমি যদি স্পিকারের কথা বলি, স্পিকার কিন্তু আপনি যদি চান আপনি দুই হাজার টাকা দিয়ে ইনস্টল করতে পারবেন, ছয় ইঞ্চি একটা স্পিকার। মানে এমন স্পিকার আছে যেটা হচ্ছে আঠারো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত। এখন সেটা আপনার বাজেটের উপর নির্ভরশীল করে। তারপর হচ্ছে যদি আমি একটা এম এর কথা বলি, অ্যাক্টিভ সাবউফার কথা বলি, অ্যাক্টিভ সাবউফার হচ্ছে দশ হাজার টাকা আছে, অ্যাক্টিভ সাবউফার আবার আঠারো উনিশ হাজার টাকা পর্যন্ত আছে, এটা আপনার বাজেটের উপরে।
আচ্ছা, তারপরে দশ হাজার টাকা থেকে শুরু আসলে।
দশ হাজার থেকে হচ্ছে অ্যাক্টিভ সাবউফার শুরু, আর স্পিকার হচ্ছে দুই হাজার থেকে শুরু।
আচ্ছা, এবং আপনাদের শোরুমের সামনে যদি গাড়ি নিয়ে আসে সেই ক্ষেত্রে আপনারা নিজেরাই ইনস্টল করে দেন, সেই ক্ষেত্রে কোনো রকম চার্জ নেই।
স্পিকার ছয় ইঞ্চি স্পিকার ডোরের। জি জি, কোনো রকম চার্জ নেই, ইনস্টল চার্জ একদম ফ্রি।
বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে এবং সাউন্ড সিস্টেম আপনাদের ভালোই কালেকশন রয়েছে, সবসময় থাকে। এবং তিনটি শোরুমে অনেকগুলো কালেকশন রয়েছে আমি দেখেছি।
জি জি,
পাশাপাশি এলইডি লাইটেরও অনেক কালেকশন রয়েছে আপনাদের, একটু দেখিয়ে দেয় দর্শকদের।
এলইডি লাইটের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং কয়েকটা ব্র্যান্ডের রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। ব্র্যান্ড মিলে আমরা সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করতেছি কাস্টমারের চাহিদা অনুযায়ী, একদম হাই বাজেট থেকে লো বাজেট পর্যন্ত সব ধরনেরই আমাদের কাছে কালেকশন আছে। ওয়ারেন্টি সহ পাবেন।
অবশ্যই যারা এই রিভিউ, আচ্ছা ওয়ারেন্টি সহ রয়েছে, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসতে হবে।
জি জি, ওয়ারেন্টি সহ রয়েছে। জি জি
আসলে অনেক কালেকশন রয়েছে, অনেকগুলো ব্র্যান্ডের রয়েছে।
জি
ফারহান ভাই একটু বলে দেন যে এলইডি লাইট যেগুলো রয়েছে বাজেট কিরকম ভাইয়া?
জি, এলইডি লাইট নর্মালি হচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার থেকে শুরু, এক হাজার থেকে শুরু।
এক হাজার টাকা থেকে শুরু।
এরপরে হচ্ছে দুই হাজার পঁচিশটা যদি আপনি যান, ওগুলোর মধ্যে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন ছয় মাসের। আর তারপরে আট টু যদি হাই রেঞ্জে যান তখন এক বছর আঠারো মাস এরকম বাজেটে আমাদের কাছে হচ্ছে এলইডি লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি আপনাদের সার্ভিস আইটেম তো রয়েছে,
সার্ভিসিং আইটেম রয়েছে, মোবিল রয়েছে, স্টিয়ারিং কভার রয়েছে, তারপর হচ্ছে গাড়ির ওয়াশের যে আইটেমগুলা, গাড়ির পলিশ, তারপর হচ্ছে গাড়ির শ্যাম্পু আইটেম, লেদার ওয়াক্স, সবগুলো আমাদের কাছে রয়েছে।
মোবিল রয়েছে, আসলে আইটেম রয়েছে অনেক এবং স্টিয়ারিং কাভার রয়েছে অনেক,
হিউজ পরিমাণ আইটেম, স্টিয়ারিং কভার রয়েছে। এখানে প্রত্যেকটা স্যাম্পল, এখানে কিন্তু এক একটা ডিজাইনের, প্রত্যেকটা কিন্তু এক একটা ডিজাইন করে এক একটা স্যাম্পল রাখা হয়েছে এখানে স্টিয়ারিং কভারের।
এবং আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আপনাদের গোডাউনে থাকে এবং কার্পেট তো রয়েছে, ফ্লোর কার্পেট অনেক।
জি জি, ফ্লোর ম্যাটের Collection huge. আমি যদি এখানে দেখাই, এখানে আমার এক একটা করে কিন্তু স্যাম্পল রাখানো হয়েছে জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য, ঠিক আছে।
জি
এখানে হচ্ছে আপনি রাবারের পেয়ে যাবেন, প্লাস্টিকের পেয়ে যাবেন, এবং কার্পেট, অরিজিনাল যে কার্পেট গুলো আসে কার্পেট আমাদের কাছে কিন্তু রয়েছে।
আচ্ছা, অরিজিনাল ব্র্যান্ডেডটা তো রয়েছে এবং ইউনিভার্সালও রয়েছে, যেগুলো যে কোনো গাড়িতে যে কোনো গাড়িতে বসানো যায়।
জি জি, অরিজিনাল রয়েছে, ইউনিভার্সালও রয়েছে, ইনস্টল করা যাবে। জি,
আচ্ছা, কার্পেট কিরকম প্রাইস ভাইয়া?
আমাদের কাছে যদি আমি কার্পেটের কথা বলি, কার্পেট প্লাস্টিকের হচ্ছে সর্বনিম্ন হচ্ছে ষোলোশো থেকে শুরু আমাদের কাছে ইউনিভার্সাল গুলা। আর যেটা গ্রুপ টু গ্রুপ একদম, ওইটা হচ্ছে সাড়ে পাঁচ থেকে শুরু আমাদের কাছে। আর আরো হেভি যেগুলো আছে এগুলো আমাদের কাছে রয়েছে, যেমন কিছু ইউনিভার্সালের মধ্যে হেভি আট হাজার টাকা পর্যন্ত, আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে রয়েছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
ইনশাআল্লাহ। আমাদের শোরুমটি হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নম্বর আট, হাউস নম্বর ছত্রিশ, আনিকা ডেকোরেশন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine double seven four nine three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।